দল কি ব্যবস্থা নেবে? দিলীপ ঘোষ যথেষ্ট, আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর টিএমসি যদি মনে করে এটাই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়িতে ঢুকে মারবো, না হলে বাড়ি থেকে বের করে চৌরাস্তায় মারবো। আর এটাই কালকে হেডলাইন করে নাও। খড়গপুরে রাস্তা উদ্বোধনের ঘটনার প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে ফের স্বমেজাজে দিলীপ ঘোষ। উল্লেখ্য, খড়গপুরে একটি রাস্তার উদ্বোধনে গিয়ে বাসিন্দাদের একাংশে ক্ষোভের মুখে পড়েন দিলীপ ঘোষ। বিজেপির অভিযোগ, তৃণমূলের কর্মী সমর্থকেরা ওই ঘটনার সাথে জড়িত। সেই সময় সামনে দাঁড়িয়ে তার তীব্র প্রতিবাদ করেন এবং আঙুল উঁচিয়ে চেনা ছন্দে কথা বলতে দেখা যায় ওই প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষকে। অনেকের দাবি, হঠাৎ এমন পরিস্থিতিতে বিচলিত বোধ করেন দিলীপবাবু। সেই ঘটনা প্রসঙ্গে এদিন খড়গপুরে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে চেনা ছন্দে দেখা যায় দিলীপ ঘোষকে। এদিন সংবাদ মাধ্যমে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, দরকার হলে রাজনীতি ছেড়ে দেব, মেজাজ ছাড়বো না। এদিন দিলীপবাবু দাবি করেন, মেজাজ হারায়নি, মেজাজ ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি। আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি করতে এলে বাড়ি থেকে টেনে এনে পিটব, সে যেই পার্টিরই হোক, সে যত বড় নেতা হোক। দিলীপবাবু কারো বাপের জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, না হলে চাবলামি করলে আমরাও জানি তাকে কিভাবে সিধা করতে হয়। খড়গপুরে এটা কারো বাপের জমিদারি নয়। দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় ঘুরে প্রত্যেকটি লোকের অসুবিধা জানে। যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি, এতদিনের এত বছরে কাউন্সিলর হয়ে কিছু করতে পারেনি, এমএলএ হয়ে কিছু করতে পারেনি, সে বলছে আমি রাস্তা বানিয়েছি, আর বোর্ডে লেখা আছে অনারেবল এক্স এমপি দিলীপ ঘোষ। মানুষ কি মুখে ঘাস দিয়ে চলে নাকি? বিহার মতো মিছিল করছে ওইখানে, আর দম থাকলে ড্রেনটা করে দেখা। দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে। দিলীপ ঘোষের মেজাজ একই রকম থাকবে, কারো বাপের খায় না পড়ে না, এক কাপ চা চেয়ে খায় না, না নেব না দেব না, কাউকে ছাড়বো না।
কি বলবেন দিলীপ ঘোষ?
মেজাজ হারায়নি, মেজাজ ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি। আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি, সে যত বড় নেতা হোক। দিলীপ ঘোষ কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কিভাবে সিধা করতে হয়। খড়গপুরটা কারো বাপের জমিদারি নয়। দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় ঘুরে প্রত্যেকটা লোকের সুবিধা জানে। যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি, এত বছরের কাউন্সিলর কিছু করেনি, এমএলএ থাকতে কিছু করেনি, সে বলছে আমি রাস্তা বানিয়েছি, আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ। মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি? বেহায়ার মতো মিছিল করছে ওখানে গিয়ে আবার। আরে দম থাকলে ড্রেনটা করে দেখা, দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে।
বলছি দাদা, এই মেজাজে কি দিলীপ ঘোষকে দেখা যাবে এখন?
দিলীপ ঘোষের মেজাজ এরকমই থাকবে, কারো বাপের খায় না পড়ে না, কোন বাপের কারো বাস থেকে এক কাপ চা চেয়ে খায় না। না নেবো না দেবো না, কিন্তু কাউকে ছাড়বো না।
পার্টির পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে কালকের ঘটনা?
কার বিরুদ্ধে?
কালকে যেটা ঘটনা ঘটে সে
পার্টি কি ব্যবস্থা নেই, দিলীপ ঘোষ যথেষ্ট, পার্টি লাগে না।
আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো, না হয় বাড়ি থেকে টেনে চৌরাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা, সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয়, চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে, তারা আমাকে সার্টিফিকেট দেয়। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবে যতদিন করবে। রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো।